অ্যালং এক্স অ্যাক্সিস তুমি কী প্লট করছো, অ্যালং ওয়াই অ্যাক্সিস তুমি কী প্লট করছো, এগুলো যেন ডেফিনিট হয়। এগুলো যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু তোমার গ্রাফের নেচার চেঞ্জ হয়ে যাবে। যখন আমি কোয়েশ্চেন অ্যাটেন্ড করব, এক একটি গ্রুপের যে আনসার্সগুলো একই জায়গায় যেন থাকে। এক্সাম পেপারের ফরম্যাট সম্পর্কে তোমাদের সামনে ডিসকাস করছি। প্রথম কথা, নিজের খাতাটিকে খুব সুন্দরভাবে টিচারের সামনে তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে। কোনো পার্টিকুলার জিনিসকে কিন্তু আমি অ্যাভয়েড করে বা বাদ দিয়ে করতে পারবো না। তো সেক্ষেত্রে কোনো পোর্শনই ছেড়ে আসবে না। যেখানে তোমার মনে হবে যে তুমি সামান্যটুকু ম্যাথামেটিক্যাল টার্মসের ক্ষেত্রে যেটা তুমি জানো সেটুকু কিন্তু তোমাকে ওখানে প্লেস করে আসতে হবে। যখন তোমরা কোনো ল লিখছো সেখানে বইয়ের স্টেটমেন্ট চেঞ্জ করবে না। নমস্কার, The Epaper ডিজিটালের Last Minute Suggestion উচ্চ মাধ্যমিক 2025-এর একটি অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি দীপিতা মুখার্জি, দুর্গাপুর MMC township modern high স্কুলের একজন শিক্ষিকা। আমার বিষয় হলো পদার্থবিজ্ঞান। 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আমার সাবজেক্টের সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আজকে আমি উপস্থিত হয়েছি। তোমরা প্রত্যেকেই জানো, যারা এবার 2025-এ বলো বা যারা কামিং 2026, 2027 যখন উচ্চ মাধ্যমিক দিচ্ছ, আমাদের কামিং ইয়ার থেকে সিলেবাস চেঞ্জ হয়ে গেছে। এই বছর যারা পরীক্ষা দেবে তারা পুরনো সিলেবাসের লাস্ট ব্যাচ হবে। সেক্ষেত্রে ফরম্যাটটা তোমরা প্রত্যেকেই হয়তো জানো, তাও প্রথমেই আমি একবার এক্সাম পেপারের ফরম্যাট সম্পর্কে তোমাদের সামনে ডিসকাস করছি। আমাদের দুটি সেকশন থাকে, section 1 and section 2। Section 1 আমাদের 14টি এমসিকিউ থাকে, each carrying 1 mark. Section বিতে চারটি গ্রুপ থাকে, group A, group B, group C এবং গ্রুপ ডি। গ্রুপ এতে চারটে কোয়েশ্চেন থাকে, each carrying 1 mark. Group বিতে পাঁচটি কোয়েশ্চেন থাকে, each carrying 2 marks. Group সিতে নটি কোয়েশ্চেন থাকে, each carrying 3 marks and group ডিতে থাকে পাঁচটি কোয়েশ্চেন, ইচ ক্যারিং তিনটি question, each carrying 5 marks. তো আমাদের 70 নাম্বারের পরীক্ষা আর 30 নাম্বার থাকে প্র্যাকটিক্যালে। প্রত্যেকটি ক্ষেত্রে অল্টারনেট, অনেক তোমাদের অল্টারনেট অপশানস থাকে অথবা যে কোয়েশ্চেন্সগুলো। প্রথম কথা, আমি চেষ্টা করব যখন আমি কোয়েশ্চেন অ্যাটেন্ড করব এক একটি গ্রুপের যে আনসার্সগুলো একই জায়গায় যেন থাকে। আমি খুব একটা গ্রুপ, ধরো গ্রুপ সেকশন বি এর গ্রুপ এ থেকে কেউ একটা কোয়েশ্চেন অ্যাটেন্ড করলে সে আবার সেকশন টু এরই গ্রুপ ডি এর পর আবার সেম কোয়েশ্চেন, আবার অন্য মানে গ্রুপ এ এর কোয়েশ্চেন অ্যাটেন্ড করছো, তো সেক্ষেত্রে যিনি কপি চেক করবেন তার কপি চেকের ক্ষেত্রে কিন্তু অসুবিধার সম্মুখীন হতে হয়। প্রথম কথা, নিজের খাতাটিকে খুব সুন্দরভাবে টিচারের সামনে তোমাকে রিপ্রেজেন্ট করতে হবে। এবার আসছি কোয়েশ্চেনের কথা, চ্যাপ্টার ওয়াইজ কিছু কোয়েশ্চেন কথা বলছি আমি। যেমন আমাদের সাবজেক্টে কিন্তু বেসিক্যালি কোনো সাজেশন হয় না, কারণ এই বছর ধরো যে লটি, লেট বায়োট সাভার্ট ল তোমাদের এবছর ধরো চলে এসেছে, তাহলে গত বছর চলে এসেছে, তাহলে তার ভিত্তিতে আমি বলতে পারি না যে আমাদের নেক্সট ইয়ার বায়োট সাভার্ট ল আসবে না। কোনো পার্টিকুলার জিনিসকে কিন্তু আমি অ্যাভয়েড করে বা বাদ দিয়ে করতে পারবো না, কারণ আমাদের সাবজেক্টটি হচ্ছে ম্যাথামেটিক্যাল বেস। তুমি যদি কোনো টপিকটা আজকে বাদ দিচ্ছ, তাহলে কিন্তু সেই টপিক রিলেটেড ম্যাথামেটিক্যাল টার্মসগুলো তুমি অ্যাভয়েড করে যাচ্ছ। সো ফার্স্ট অফ অল আমাকে শুরু থেকে শেষ সবটা পড়ে যেতে হবে আমার মতে। এবার আমি একটু গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আলোচনা করি। যেমন তোমাদের যদি কোনো ল আসে, তো লয়ের সঙ্গে তার ম্যাথামেটিক্যাল ফর্ম কিন্তু অবশ্যই তোমাদের দিতে হবে। কোনো ডেরিভেশন করছো, সেই ডেরিভেশনের ক্ষেত্রে তোমাদের যে ম্যাথামেটিক্যাল টার্মটা ইউজ করছো, সেখানে যে ভেরিয়েবলসগুলো ইউজ করছো, সেগুলো তোমাদের ডিক্লেয়ার করতে হবে। অ্যাজ ফর এক্সাম্পল, যেমন ধরো অ্যাক্সিলারেশন, যদিও খুব একটা বেসিক এক্সাম্পল দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি। Acceleration, we know that acceleration হচ্ছে change in velocity with respect to time, A equal to V minus U by T. আমরা প্রত্যেকে জানি ভি কি ইউ কি, তা সত্ত্বেও কিন্তু আমাকে সেটা বলে দিতে হবে যেখানে ভি কি ইউ. যখন কোনো গাণিতিক সমস্যা, কোনো নিউমেরিক্যাল তুমি সলভ করছো, নিউমেরিক্যালের ক্ষেত্রে তুমি ধরো অঙ্কটির তুমি ফর্মুলা জানো, কিন্তু তুমি শেষ পর্যন্ত ডাউটফুল। তো আমার মনে হয় ক্লাসিফিকেশন অফ মার্কস কীরকম থাকে, তুমি যদি পুরো গাণিতিক সমস্যাটি সমাধান করো, শেষে গিয়ে তোমার যদি আনসার কোনো কারণে ম্যাচ না করে, তুমি কিন্তু সেখানে 2 থাকলে 1.5 তুমি পেতে পারো। তো সেক্ষেত্রে কোনো পোর্শনই ছেড়ে আসবে না, যেখানে তোমার মনে হবে যে তুমি সামান্যটুকু ম্যাথামেটিক্যাল টার্মসের ক্ষেত্রে যেটা তুমি জানো সেটুকু কিন্তু তোমাকে ওখানে প্লেস করে আসতে হবে। ডেরিভেশনের ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট ডেরিভেশনস, যেমন তোমরা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেকে বায়োট সাভার্ট ল, গসেস থিওরাম, এগুলোর অ্যাপ্লিকেশনসগুলো ইম্পর্টেন্ট। অ্যাপ্লিকেশনসগুলো যখন করবে অবশ্যই যদি তুমি ডায়াগ্রাম দিয়ে করো তাহলে সেগুলো খুবই তোমার আনসারকে এনরিচ করবে। ইলেকট্রিক ফিল্ড পোটেনশিয়ালে ডাইপোল মোমেন্টের concept, what do mean by dipole moment, its unit both in CGS and SI. Dipole মোমেন্টের প্রেজেন্সের জন্য কোনো একটা পার্টিকুলার পয়েন্টে ইলেকট্রিক ফিল্ডের ভ্যালু কত হয়, ইলেকট্রিক ফিল্ড সেটা হতে পারে ডাইপোলের অ্যাক্সেসের উপর আছে, হতে পারে সেটা তার পারপেন্ডিকুলার বাইসেক্টরের উপর আছে অথবা প্লেনে আছে। খুব ইম্পর্টেন্ট একটা topic dipole moment. Electric force, যখন কোনো একটা ডাইপোলকে ইলেকট্রিক ফিল্ডে রাখা হয় তার উপর কত ফোর্স অ্যাক্ট হয়। ইলেকট্রোম্যাগনেটিজম আগেই বলা হলো। Lorentz force is another important topic. Lorentz ফোর্সের কনসেপ্ট, যেখানে ইলেকট্রিক ফিল্ড আর ম্যাগনেটিক ফিল্ড দুটোরই প্রেজেন্স আছে, সেখানে যে ফোর্সটা অ্যাক্ট হয় সেটাকে লোরেঞ্জ ফোর্স বলে, আমরা প্রত্যেকেই জানি। খুব ছোট ছোট জিনিসগুলো যেগুলো আমরা শুরু থেকে পড়ে এসেছি, আমরা কোনো জায়গাটাই কিন্তু ফাঁক দেব না। এইচএস এক্সামে কিন্তু আমার সাবজেক্ট মানে ফিজিক্সের কথা বলছি, সেখানে যে জায়গার অংশটুকুকে তুমি বাদ দিয়ে যাবে না, সেই অংশটাতেই কিন্তু মানে হতেই পারে সেখান থেকে হয়তো থিওরি এলো না, সেখান থেকে নিউমেরিক্যাল প্রবলেমস এলো। আমি কিন্তু খুব বাছাই করা কিছু চ্যাপ্টার বলছি সেমিকন্ডাক্টর, যেগুলো আমার মনে হয় যে ইম্পর্টেন্ট। সেমিকন্ডাক্টর ডিভাইসে যদি যাও, সেখানে ট্রানজিস্টারের ক্যারেক্টারিস্টিক্স কার্ভসগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা প্র্যাকটিক্যাল ক্লাসেও কিন্তু পড়েছো। ক্যারেক্টারিস্টিক্স কার্ভ যখন করবে, যখন যে কোনো ডায়াগ্রামে তুমি গ্রাফ করবে, তখন এক্স অ্যাক্সেস ওয়াই অ্যাক্সেস, সেখানে যেগুলো অ্যালং এক্স অ্যাক্সেস তুমি কী প্লট করছো, অ্যালং ওয়াই অ্যাক্সেস তুমি কী প্লট করছো, এগুলো যেন ডেফিনিট হয়। এগুলো যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু তোমার গ্রাফের নেচার চেঞ্জ হয়ে যাবে। যখন একটা গ্রাফ তুমি করছো, সেই গ্রাফে আর অবশ্যই যদি তুমি পেন্সিল ইউজ করো it will be better. আর তোমাদের কমিউনিকেশন চ্যাপ্টারের কিছু ইম্পর্টেন্ট পার্ট আছে, যেমন অপটিক্যাল ফাইবার, অপটিক্যাল ফাইবারের ওয়ার্কিং প্রিন্সিপাল, তোমাদের electromagnetic wave, types of electromagnetic wave, কিসের উপর বেস করে এই টাইপগুলো হয়েছে, ডায়াম্যাগনেটিক ফেরোম্যাগনেটিক সাবস্টেন্সের ডিফারেন্স, অ্যান্ড লাইট অন্যতম ইম্পর্টেন্ট চ্যাপ্টার। লাইটের রিফ্লেকশন আছে, রিফ্র্যাকশন আছে, প্রিজম আছে। প্রিজমের ক্ষেত্রে বেশ কিছু ডেরিভেশন, যেমন প্রিজম থেকে যদি কোনো রে ইমার্জেন্ট না হয় তার কন্ডিশন কী হবে, থিন প্রিজমের ক্ষেত্রে অ্যাঙ্গেল অফ ডেভিয়েশনের ভ্যালু কী হবে, লেন্সের ক্ষেত্রে লেন্সের বেশ কিছু প্রুফ আছে, যেমন লেন্সের lens equation, object distance, image distance, focal লেন্থের মধ্যে ডিস্টেন্স। সো এই ধরনের কিছু ডেরিভেশনস যেগুলো খুব ইম্পর্ট্যান্ট, বেসিক্যালি যেগুলো তোমাদের খুব ভালো করে পড়তে হবে, যে লসগুলো ইলেকট্রিক ফিল্ড অ্যান্ড ম্যাগনেটিক ফিল্ডে যে লগুলো আছে এবং তাদের অ্যাপ্লিকেশন আছে। অ্যাপ্লিকেশন অবশ্যই আসবে এক্সামে, অ্যাপ্লিকেশন আসবে এবং সেই অ্যাপ্লিকেশনসগুলো যখন প্রুফ করবে সেগুলো এই একই ডেরিভেশনের কথা যেভাবে আমি বললাম, সেই ডেরিভেশনের ভেরিয়েবল ডিক্লারেশন যেরকম হয় সেগুলো করে অবশ্যই করবে। নিউমেরিক্যালস প্রবলেমের ক্ষেত্রে আবার রিপিট করছি, নিউমেরিক্যালস প্রবলেমের ক্ষেত্রে অবশ্যই ফর্মুলা লিখতে ভুলবে না। ফর্মুলা রাইটিংয়ের জন্য কিন্তু তোমাদের মার্কস থাকে। যখন তোমরা কোনো ল লিখছো সেখানে বইয়ের স্টেটমেন্ট চেঞ্জ করবে না, সেখানে বইয়ে যে স্টেটমেন্টটা তোমরা পড়েছো সেটাকে ওটাকে নিজের ভাষায় লেখা, লকে নিজের ভাষায় লেখার কখনো চেষ্টা করবে না।
সর্বোপরি তোমাদের এক্সাম ভালো হোক। এবছর তোমাদের পুরনো সিলেবাসে তোমরাই লাস্ট ব্যাচ। কোয়েশ্চেন আশা করি খুব ভালো কোয়েশ্চেন হবে, তোমাদের এক্সামও খুব ভালো হবে। আমার শুভকামনা রইল। Thank you.